আপনি কি জানেন মহাদেবের লিঙ্গ কিভাবে সৃষ্টি হলো ধরার বুকে? বিশ্বের প্রথম পূজিত শিবলিঙ্গের নাম কি? চলুন টাইম মেশিনে চাপিয়ে আজ আপনাদের নিয়ে যাব কুমায়ুন হিমালয়, যেখানে অত্রি, ভরদ্বাজ, গৌতম, যমদগ্নি, কাশ্যপ, বশিষ্ঠ, বিশ্বামিত্র এই সপ্তঋষি তপস্যা করছেন। চারিদিকে দেবদারু বন, যজ্ঞের জন্য কাঠের প্রয়োজন। ঋষিগণ তাদের পত্নীদের কাঠ আনয়নের জন্য বনে পাঠালেন। অরুন্ধতী, অনুসূয়া এবং বাকি ঋষিপত্নীগণ জঙ্গলে কাঠ আনতে গিয়ে এক জ্যোতির্ময় পুরুষের দর্শন পান। সেই পুরুষ সম্পূর্ণ দিগম্বর অবস্থায় নৃত্য করছেন। ঋষি পত্নীগণ সেই রূপ দেখে কামনায় মোহিত হয়ে মূর্ছা যান। সপ্তর্ষিগণ সেখানে এসে দিগম্বর মূর্তি ও পত্নীদের অজ্ঞান অবস্থায় দেখতে পেলেন। এর কারণ জানতে সপ্তর্ষিগণের বিলম্ব হলো না। তারা তৎক্ষণাৎ দিগম্বর মূর্তিকে অভিশাপ দিলেন, এই জ্যোতিস্বরূপ, তোমার কারণেই আমাদের পত্নীদের এই অবস্থা। তাদের কামনায় মত্ত করে মূর্ছিতা করে দেওয়া তোমার ওই উদ্ধত লিঙ্গ এখনই এই স্থানেই পতিত হোক। দিগম্বর মূর্তি আসলে যে স্বয়ং ভোলানাথ। তিনি কোনো প্রতিবাদ না করে ঋষিদের অভিশাপ মাথা পেতে নিলেন। সেই মুহূর্তে ধরার বুকে এসে পড়ল তার লিঙ্গ। এটিই পৃথিবীর প্রথম শিবলিঙ্গ, জাগেশ্বর শিবলিঙ্গ। পরবর্তীতে পাণ্ডবরা এখানে এসে মূর্তিগুলো অরক্ষিত অবস্থায় দেখে সেগুলি সুরক্ষিত করার জন্য দেবদারু কাঠ দিয়ে মন্দির নির্মাণ করেন। এখানে একটি পবিত্র যজ্ঞকুণ্ড আছে। এই কুণ্ড জাগেশ্বর শিবলিঙ্গের উৎপত্তির সময়কালে বা তারও আগে। এই হবনকুণ্ডে শ্রীরামচন্দ্রের পুত্র লব কুশ পুজো দিয়ে নিজেদের পাপ মুক্ত করেন। কাত্তরী শাসক শালিবাহন দেব এই মন্দিরটি নাগর শৈলীতে পাথরের নির্মাণ করান। প্রায় 124টি মন্দির আছে এখানে। এখানে 900 বছরের পুরানো 100 ফুট উঁচু একটি দেবদারু গাছ আছে, যেটিকে হর পার্বতীর যুগল মূর্তি বলে মনে করা হয়। এখানে পাথরে খোদাই করা আছে বিভিন্ন আখ্যান ও পৌরাণিক দৃশ্য। যদি কোনো মুমূর্ষ ব্যক্তি jageshwardham যাওয়ার বাসনা প্রকাশ করেন এবং তার বিশ্বাস যদি অটুট হয়, তাহলে যমরাজও পথ দেখিয়ে দেয়। এই জায়গাটিকে অনেকে বিকিপিরিয়া বলে চেনে। আলমোড়া থেকে পিথোরাগড়ের পথে পড়ে। পাশ দিয়ে বয়ে চলেছে জটাগঙ্গা নদী।